আজকের পর্বের প্রথম প্রশ্নটি হল, সংবিধান প্রণয়নকারী প্রথম দেশ কোনটি? এক ভারত, দুই চীন, তিন আমেরিকা এবং চার রাশিয়া। সঠিক উত্তরটি হল আমেরিকা। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশ বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু চালু করেছে? অপশান এ দক্ষিণ কোরিয়া, অপশান বি চীন, অপশান সি থাইল্যান্ড এবং অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হল অপশান বি চীন। ভূমির অবক্ষয় এবং মাটির উর্বরতা হ্রাস মোকাবেলায় সম্প্রতি ব্রিক্স দেশগুলি যে উদ্যোগ শুরু করেছে তার নাম কি? অপশান এ ব্রিক্স ভূমি পুনরুদ্ধার অংশীদারিত্ব, option B BRICS green deal, option C BRICS টেকসই কৃষি জোট এবং অপশান ডি ব্রিক্স মৃত্তিকা স্বাস্থ্য মিশন। সঠিক উত্তরটি হল অপশান এ ব্রিক্স ভূমি পুনরুদ্ধার অংশীদারিত্ব। নেক্সট, কোন রাজ্য দেশের প্রথম রাজ্য হিসেবে কৃষিবিদ প্রকল্প গ্রহণ করেছে? Punjab, option B Bihar, option C Uttar Pradesh এবং অপশান ডি রাজস্থান। সঠিক উত্তরটি হল অপশান সি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সরকার কোন শহরে ডলফিন সাফারি প্রতিষ্ঠার ঘোষণা করেছে?
Option A Varanasi, option B Prayagraj, option C Kanpur এবং অপশান ডি অযোধ্যা। সঠিক উত্তরটি হল অপশান এ বারাণসী। নেক্সট, কোন দেশ মহাকাশে কৃত্রিম সালোক সংশ্লেষণ সফলভাবে প্রদর্শন করেছে? অপশান এ চীন, option B Russia, option C Japan এবং অপশান ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হল অপশান এ চীন। নেক্সট, টাটা স্টিল দাবা মাস্টার্স দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছেন? Option A D Gukesh, option B R Praggnanandhaa, option C Arjun Erigaisi, option D Vidit Gujrathi. সঠিক উত্তরটি হল অপশান বি আর প্রজ্ঞানান্ধা। পরবর্তী প্রশ্ন হল, সেন্ডুরনি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? Option A Tamil Nadu, option B Kerala, option C Maharashtra এবং অপশান ডি কর্ণাটক।
সঠিক উত্তরটি হল নেক্সট, কোন রাজ্য প্রথম বনবাস্তুতন্ত্রকে সবুজ জিডিপির সাথে সংযুক্ত করেছে? Option A Haryana, option B Uttar Pradesh, option C Bihar, option D Chhattisgarh. সঠিক উত্তরটি হল অপশান ডি ছত্তিশগড়। পরবর্তী প্রশ্নটি হল, দু হাজার তেইশ সালের কবিতার জন্য গঙ্গাধর জাতীয় পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? Option A Nilkantha Dikshit, option B Kudikala Banshidhar, Pratibha Satpathy এবং অপশান ডি তিশানি পারমার। সঠিক উত্তরটি হল প্রতিভা শতপথী।